সূরা আল-বাকারার আয়াত নম্বর উনত্রিশে বলা হচ্ছে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরজি জামিয়ান সুম্মা ইস্তাওয়া ইলাল সামাই ফা সাওয়াহুন্না সাবা সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লিল শাইইন আলিম। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এরপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন এবং তা সাতটি আকাশে বিভক্ত করলেন এবং তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞ। এখানে হুয়া অর্থ তিনি, আল্লাহর একত্ব ও সত্তাকে নির্দেশ করে। খালাকা অর্থাৎ সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর ক্ষমতা। লাকুম অর্থাৎ তোমাদের জন্য, পৃথিবীর সম্পদ মানুষের জন্য দান। আল আরদি অর্থাৎ পৃথিবী, মানব জীবনের বাসস্থান। আস-সামা অর্থাৎ আকাশ, আল্লাহর সৃষ্টি অসীম বিস্তার। সাবা সামাওয়াতিন অর্থাৎ সাতটি আকাশ, আকাশের স্তরসমূহ বুঝিয়েছেন। অপরদিকে আলিম, এটা একটা আরবিক শব্দ অর্থাৎ সর্বজ্ঞ, আল্লাহর জ্ঞানের পরিপূর্ণতা ব্যবহার করতে অর্থাৎ জ্ঞানের পরিপূর্ণতা বোঝাতে এখানে আলিম শব্দটা ইউজ হয়েছে। এই আয়াতে আল্লাহ তার সৃষ্টির বিস্তৃতি, জ্ঞানের গভীরতা এবং মানব জাতির জন্য পৃথিবী ও আকাশের ব্যবস্থার বর্ণনা দিয়েছেন। এটি আল্লাহর করুণা এবং তার সৃষ্টি নিয়ে চিন্তাশীল হওয়ার জন্য একটি আহ্বান। অর্থাৎ হে আমার বান্দারা, তোমরা আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো, এমনটাই চান আল্লাহ। এই সম্পর্কিত একটা আয়াত রয়েছে সূরা আল মুলকে, তিন নম্বর আয়াত বলা হচ্ছে, আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকান, অর্থাৎ তিনি সেই সত্তা যিনি সাতটি স্তরে আকাশ সৃষ্টি করেছেন। কোরআনের সূরা ফুসিলাত অর্থাৎ একচল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে সেম একটা কথা বলা হচ্ছে, ফাকাদাহুন্না সাবা সামাওয়াতিন ফি ইয়াউমাইন, অর্থাৎ অতঃপর তিনি দুই দিনে সাতটি আকাশ বিভক্ত করলেন। এগুলো রিলেটেড কিছু হাদিস রয়েছে। প্রথমেই আমরা সহিহ বুখারী শরীফ থেকে একটা হাদিস দেখি, হাদিস নাম্বার চুয়াল্লিশশো চোদ্দ অর্থাৎ চার হাজার চারশো চোদ্দ। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন তখনই তিনি পৃথিবীর সব কিছুকে মানুষের জন্য সহজ করে দিলেন।
অপরদিকে মুসলিম শরীফের একটা হাদিসে এসেছে ছাব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিস, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সৃষ্টিতে এমন কিছু নেই যা মানব জাতির কল্যাণের জন্য নয়। তাহলে ওভারঅল মিনিং কি দাঁড়ায়? আল্লাহ সেই সত্তা যিনি মানুষের কল্যাণের জন্য পুরো পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের জন্য। তিনি সাতটা আকাশ সৃষ্টি করেছেন, অর্থাৎ আকাশকে সাতটা ভাগে বিভক্ত করেছেন, এটাও মানুষের কল্যাণের জন্য। খুব সুন্দর একটা বিষয়, চিন্তা করে দেখো, সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছায়, পৃথিবী প্রাণ পায় যার কারণে। কিন্তু সূর্যের যে ক্ষতিকারক রশ্মি রয়েছে, রেডিয়েশন, সেটা পৃথিবীতে পৌঁছায় না, স্তরে, বিভিন্ন স্তরে সেগুলো আটকে যায়। আল্লাহ যা কিছু বানিয়েছেন মানবজাতির কল্যাণের জন্য।